কিন্তু চার দেয়াল এবং ওপরের যে ছাদ আছে সেই ছাদ এবং চার দেয়াল রং করতে বারো টাকা প্রতি বর্গমিটারে খরচ হলে মোট কত টাকা খরচ হবে আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের দরজা জানালা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল যেটা বের হয়েছিল সেই ক্ষেত্রফলের সঙ্গে ওপরের ছাদের যে ক্ষেত্রফলটা সেই ক্ষেত্রফল যোগ হবে এবং যোগ করার পর আমাদের প্রতি বর্গমিটারে বারো টাকা খরচ হলে কত টাকা খরচ হবে সেইটা আমাদের বের করতে হবে। ক্লিয়ারলি বুঝতে পারলে? Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। প্রতি শুক্রবারের মতো আজও আমি তোমাদের জন্য অঙ্কের ক্লাসের ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা যে পূর্বপাঠের পুনরালোচনার অঙ্কগুলো ধারাবাহিকভাবে করছিলাম, আজও আমরা সেই অঙ্ক করব। আজকের আমরা যে শেষ অঙ্কটা আছে চার দেয়ালের ক্ষেত্রফল, সেই চার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক আজকের আমরা করব। কষে দেখি এক দশমিক একের আটের দাগের অঙ্ক আমি আজকে তোমাদের করাবো। চার দেয়ালের ক্ষেত্রফল বলতে আমরা জানি যে একটা ঘরের মধ্যে চারটে দেয়াল থাকে এবং তার মেঝে থাকে আর ওপরে ছাদ থাকে আর সঙ্গে থাকে সেই ঘরের মধ্যে দরজা এবং জানালা। তাহলে এই পারপাসের যে অঙ্ক, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কারণ অঙ্কটা প্রায়ই পরীক্ষায় আসে। সুতরাং অঙ্কটা তোমাদের ভালো করে বুঝতে হবে, মন দিয়ে বুঝে নাও। দেখো আমাদের আটের দাগের অঙ্ক আছে, আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে সাত দশমিক দুই মিটার, পাঁচ দশমিক পাঁচ মিটার, চার দশমিক দুই মিটার। ঘরে তিন মিটার লম্বা এবং এক দশমিক আট মিটার চওড়া একটি দরজা এবং দুই দশমিক পঁচিশ মিটার লম্বা এবং এক দশমিক আট মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। তাহলে এতক্ষণ যেটা দেখলে এটা আমাদের অঙ্কের কন্ডিশান। এবার এই অঙ্কের ওপরে আমাদের চারটে উত্তর বের করতে হবে, এ বি সি ডি। আমরা এক এক করে অঙ্কগুলো দেখব এবং এক এক করে আমরা সেই অঙ্কগুলোর ক্যালকুলেশন করব। কিভাবে করছি ভালো করে বুঝে নাও। এখন আটের দাগের এর অঙ্কটা আছে, দেখো ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটার টাকা হিসাবে কত খরচ পড়ে তা হিসাব করে দেখি। দেখো আটের দাগের এর অঙ্ক আমাদের প্রথমে লিখতে হবে ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা।
আমাদের কত দেওয়া ছিল? দৈর্ঘ্য সাত দশমিক দুই মিটার, প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার, উচ্চতা চার দশমিক দুই মিটার। এইটা আমাদের অঙ্কের কন্ডিশানে দেওয়া আছে যে ক্লাব ঘরের দৈর্ঘ্যটা সাত দশমিক দুই মিটার, প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার আর উচ্চতা চার দশমিক দুই মিটার। এবারে তাহলে আমাদের এর দাগের উত্তর বের করতে বলা ছিল যে মেঝের ক্ষেত্রফল কত। তাহলে আমরা লিখব মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল বলতে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত? সাত দশমিক দুই মিটার, তাহলে সাত দশমিক দুই ইন্টু প্রস্থ কত? পাঁচ দশমিক পাঁচ মিটার, তাহলে পাঁচ দশমিক পাঁচ। এই দুটো আমরা গুণ করলে আমাদের মেঝের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। এই দুটো গুণ করলে কত হয়? উনচল্লিশ পয়েন্ট ষাট বর্গমিটার। এইটা মেঝের ক্ষেত্রফল। তাহলে মেঝের ক্ষেত্রফলের সঙ্গে বলা আছে যে মেঝেটাকে সিমেন্ট করা হবে, তাহলে মেঝেটা সিমেন্ট করতে কত টাকা খরচ হবে? তাহলে আমরা লিখব মেঝে সিমেন্ট করতে খরচ কি হবে? এক বর্গমিটারে বাষট্টি টাকা খরচ হলে উনচল্লিশ পয়েন্ট ষাট বর্গমিটারে কত টাকা খরচ হবে? তাহলে এই উনচল্লিশ পয়েন্ট ষাট বর্গমিটারকে আমরা বাষট্টি দিয়ে গুণ করব, করলে কত হয়? দুই চার পাঁচ পাঁচ পয়েন্ট দুই শূন্য। এই টাকাটা আমাদের খরচ হবে কি করতে? না ওই ঘরের মেঝেটা সিমেন্ট করতে। অঙ্কটা আশা করি বুঝতে পারলে, কোনো সমস্যা রইল না। এখন আমরা বিদ দাগের অঙ্ক কি আছে দেখব। বিদ দাগের অঙ্ক দেখো, দরজা ও জানালা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল হিসাব করে দেখি। তাহলে আমরা দেখলাম অঙ্কের কন্ডিশানে আছে যে একটা ঘরের মধ্যে একটা দরজা আছে এবং দুটো জানালা আছে। একটা দরজার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে আর প্রত্যেকটা জানালার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। তাহলে এই যে দরজার ক্ষেত্রফল এবং জানালার ক্ষেত্রফল আমরা একসঙ্গে যোগ করে নেব। তারপরে একটা ঘরের যে চার দেওয়ালের ক্ষেত্রফল, অর্থাৎ যে ঘরটার মধ্যে চারটে দেওয়াল আছে সেই চারটে দেওয়ালের ক্ষেত্রফল থেকে দরজা আর জানালার ক্ষেত্রফলটা আমরা মাইনাস করে দেব। দিলেই দরজা জানলা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল আমাদের বেরিয়ে আসবে। কিভাবে করছি দেখো। দেখো আটের বিদ্যাগের অঙ্কের ক্ষেত্রেও আমাদের ওই লেখাটাই থাকবে। ক্লাব ঘরের দৈর্ঘ্য সাত দশমিক দুই মিটার, প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার, উচ্চতা চার দশমিক দুই মিটার। এবার লিখব যে একটি দরজার ক্ষেত্রফল, কারণ ওই ঘরের মধ্যে একটাই দরজা আছে। এবার দরজার দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া আছে। দৈর্ঘ্য কত? তিন মিটার, আর প্রস্থ কত? এক দশমিক আট মিটার। এই দুটো যদি আমরা গুণ করি তিন আর এক দশমিক আট, তাহলে একটা দরজার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। আঠেরো তিনে চুয়ান্ন, তাহলে পাঁচ দশমিক চার বর্গ মিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ একক হয়। এবার একক হিসাবে এখানে মিটার আছে, সেই জন্য বর্গ মিটার হলো। এটা একটা দরজার ক্ষেত্রফল। এবারে ওই ঘরে দুটো জানালা আছে, তাহলে দুটো জানালার ক্ষেত্রফল কত? দুটো জানালার ক্ষেত্রফল সমান দুটো জানালা, তাহলে আমরা দুই দিয়ে গুণ করব কার সঙ্গে? জানলার দৈর্ঘ্য আর প্রস্থের সঙ্গে। দৈর্ঘ্য কত? দুই দশমিক পঁচিশ মিটার, এটা দৈর্ঘ্য জানালার, এক একটা জানালার। আর প্রস্থ কত? এক দশমিক আট মিটার। তাহলে এই যে দুই দশমিক পঁচিশ মিটার গুণ এক দশমিক আট মিটার, মানে এইটা দৈর্ঘ্য একটা জানালার আর একটা জানালার প্রস্থ এটা। তাহলে এই যে গুণটা আমরা করব, করলে একটা জানালার ক্ষেত্রফল বের হবে, তার সঙ্গে আবার দুই গুণ করলে তাহলে দুটো জানালার ক্ষেত্রফল আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমরা এটা রাখবো দুই গুণ, এবার এইটা গুণ করলে কত হয়? আঠেরো পাঁচে নব্বইয়ের শূন্য, হাতে থাকলো নয়, আঠেরো দুগুণে ছত্রিশ আর নয়ে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রইল চার, আঠেরো দুগুণে ছত্রিশ আর চারে চল্লিশ।
এখানে দেখো একটার পরে পয়েন্ট আর এখানে দুটোর পরে পয়েন্ট ডান দিক থেকে, তাহলে মোট তিনটের পরে পয়েন্ট দেব, তাহলে চারের পরে আমাদের এখানে পয়েন্ট, তাহলে চার দশমিক শূন্য পাঁচ শূন্য। এবার এইটার সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশে শূন্য, হাতে রইল এক, এখানে বসে গেল, আর চার দুগুণে আট, এটা এখানে থাকলো, তিনটের পরে পয়েন্ট, তাহলে আট দশমিক একশো, এই দুটো শূন্য পয়েন্টের পরে কেটে গেল, এত বর্গমিটার। এইটা কি হলো না দুটো জানালার ক্ষেত্রফল হলো। এবার লিখব দরজা ও জানালার মোট ক্ষেত্রফল কত? দরজার ক্ষেত্রফল পাঁচ দশমিক চার বর্গমিটার, তাহলে ফাইভ পয়েন্ট ফোর, আর দুটো জানালার ক্ষেত্রফল আট দশমিক এক বর্গমিটার, তাহলে প্লাস এইট পয়েন্ট ওয়ান। এই দুটো যোগ করলে আমাদের কত হয়? আট পাঁচে তেরো পয়েন্ট চার একে পাঁচ বর্গমিটার, তাহলে তেরো পয়েন্ট পাঁচ বর্গমিটার এইটা ঘরের একটা দরজা আর দুটো জানালার ক্ষেত্রফল হলো। এবারে আমরা লিখব ওই ক্লাব ঘরটার চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল এর সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটাকে বলা হয় পরিসীমা। এই পরিসীমার সঙ্গে আমরা উচ্চতাটাকে গুণ করে দেব, করলে চার দেয়ালের ক্ষেত্রফল পাবো। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটাকে বলা হচ্ছে পরিসীমা। সেই পরিসীমার সঙ্গে উচ্চতা যদি গুণ করা হয় তাহলে চার দেয়ালের ক্ষেত্রফল পাওয়া যায়, যে কোনো ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল। তাহলে টু ইন্টু থাকলো দৈর্ঘ্য কত? ঘরের দৈর্ঘ্য সাত দশমিক দুই মিটার, তাহলে সেভেন পয়েন্ট টু প্লাস প্রস্থ কত? পাঁচ দশমিক পাঁচ মিটার, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু উচ্চতা, উচ্চতা কত? ফোর পয়েন্ট টু, তাহলে চার দশমিক দুই সমান টু ইন্টু এটা যোগ করব সাত পাঁচে বারো পয়েন্ট পাঁচ দুয়ে সাত, তাহলে বারো পয়েন্ট সাত গুণ চার দশমিক দুই। তাহলে এই তিনটে আমরা গুণ করব, করলে কত হয়?
এক শূন্য ছয় পয়েন্ট ছয় আট বর্গ মিটার। এইটা চার দেয়ালের ক্ষেত্রফল আমরা পেলাম। এবার এই যে চার দেয়ালের ক্ষেত্রফল থেকে আমাদের এই দরজা জানালার মোট ক্ষেত্রফলটা তেরো পয়েন্ট পাঁচ, এইটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখব দরজা জানলা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল কত? একশো ছয় পয়েন্ট আটষট্টি। তাহলে one zero six point six eight minus দরজা জানালার কত? তেরো পয়েন্ট পাঁচ, তেরো পয়েন্ট পাঁচ। এবার এইটা আমরা বিয়োগ করব, করলে কত হয় দেখো, বিয়োগটা করছি একশো ছয় পয়েন্ট ছয় আট আর তেরো পয়েন্ট পাঁচ, তেরো পয়েন্ট পাঁচটা এখানে বসবে, এবারে ফাঁকা থাকবে, আমরা শূন্য বসিয়ে দেব। বিয়োগ করলে আট নামলো, পাঁচ আছে ছয়, এক, পয়েন্টের সোজা পয়েন্ট, আর তিন আছে ছয়, তিন, আর এক আছে দশ, নয়, তাহলে তিরানব্বই পয়েন্ট আঠেরো। তাহলে এইটা মাইনাস করলে কত হয় না তিরানব্বই পয়েন্ট আঠেরো বর্গ মিটার। এইটা দরজা জানালা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল আমরা পেলাম। অঙ্কটা আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে, কোনো সমস্যা রইল না। ইনকেস যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করেই জানাবে, তাহলে এই অঙ্ক আবার তোমাদের বুঝিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। এখন আমাদের সিট দাগের অঙ্ক কি আছে দেখে নাও। ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল হিসাব করে দেখি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। দেখো সিট দাগের অঙ্ক আমাদের বলা আছে ছাদের ক্ষেত্রফল হিসাব করে দেখি। তাহলে ছাদের ক্ষেত্রফল মানে মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল মানে ঘরের দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে আমরা লিখব যে ছাদের ক্ষেত্রফল সমান ঘরের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত? সাত দশমিক দুই ইন্টু প্রস্থ কত? পাঁচ দশমিক পাঁচ।
সমান গুণ করলে কত হয়? উনচল্লিশ পয়েন্ট ষাট বর্গ মিটার। অর্থাৎ আমাদের মেঝের ক্ষেত্রফল বের হয়েছিল উনচল্লিশ পয়েন্ট ষাট বর্গমিটার, সেটাই হচ্ছে ছাদের ক্ষেত্রফল উনচল্লিশ পয়েন্ট ষাট বর্গমিটার। ক্লিয়ারলি বুঝতে পারলে? এবার ডির দাগের অঙ্ক দেখো কি আছে। প্রতি বর্গমিটার বারো টাকা হিসাবে দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের দিকে চার দেয়াল ও ছাদ চুনকাম করতে কত টাকা খরচ পড়বে হিসাব করে দেখি। দেখো অঙ্কটা একটু বুঝে নাও। আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা ক্লাব ঘরের মধ্যে চারটে দেওয়াল আছে এবং তার ছাদ আছে। চারটে দেওয়ালের মধ্যে একটা দরজা আছে এবং দুটো জানালা আছে। যখন এই চার দেয়াল এবং ছাদ চুনকাম করা হবে, চুনকাম করা মানে আগেকার দিনে চুন দিয়ে রং করা হতো, এখন তো আর সেটা হয় না। এখন কি করা হয় না, দেয়ালে রং করা হয়, ছাদে রং করা হয়। তাহলে সেই রং করতে কত টাকা খরচ পড়বে? যখন রংটা করবে নিশ্চয়ই সেই দরজা জানালাতে রং করবে না, সেটা পরে এক্সট্রাভাবে করবে। কিন্তু চার দেয়াল এবং ওপরের যে ছাদ আছে সেই ছাদ এবং চার দেয়াল রং করতে বারো টাকা প্রতি বর্গমিটারে খরচ হলে মোট কত টাকা খরচ হবে আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের দরজা জানালা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল যেটা বের হয়েছিল সেই ক্ষেত্রফলের সঙ্গে ওপরের ছাদের যে ক্ষেত্রফলটা সেই ক্ষেত্রফল যোগ হবে এবং যোগ করার পর আমাদের প্রতি বর্গমিটারে বারো টাকা খরচ হলে কত টাকা খরচ হবে সেইটা আমাদের বের করতে হবে। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এখানে আমরা ডির দাগের অঙ্কের ক্ষেত্রে ছাদের ক্ষেত্রফল আমরা রেখে দেব, তার সঙ্গে লিখব দরজা জানালা বাদে, দরজা জানালা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল কত না, আমাদের বির দাগের যে অঙ্কটার উত্তর বের হয়েছিল তিরানব্বই পয়েন্ট আঠেরো বর্গমিটার, এইটা আমাদের দরজা জানালা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল। তাহলে এই যে ক্ষেত্রফল তার সঙ্গে ছাদের ক্ষেত্রফল তাহলে আমরা যোগ করব, তাহলে মোট ক্ষেত্রফল কত হলো উনচল্লিশ পয়েন্ট ষাট যোগ এইটা তিরানব্বই পয়েন্ট আঠেরো যোগ করলে আমাদের কত হয়? একশো বত্রিশ পয়েন্ট সাত আট এত বর্গমিটার। এবার প্রতি বর্গমিটারে বারো টাকা হিসাবে চুনকাম করার জন্য মোট কত খরচ হবে? তাহলে আমরা লিখব মোট খরচ হবে একশো বত্রিশ পয়েন্ট সাত আট গুণ বারো। এই বর্গমিটারটার সঙ্গে বারো গুণ করলে আমাদের উত্তর বেরিয়ে আসবে কত? পনেরো তিরানব্বই পয়েন্ট তিন ছয় টাকা। তার মানে পনেরোশো তিরানব্বই পয়েন্ট ছত্রিশ টাকা। এই টাকাটা আমাদের চুনকাম করতে মোট খরচ হবে। ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে আশা করি। তাহলে আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারলে। এটা ছিল আজকের ক্লাসে আমাদের চার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্কের ক্লাস। এখানেই পূর্বপাঠের যে অঙ্কগুলো আমাদের ছিল কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলো আমরা করাচ্ছিলাম সেই অঙ্কগুলো আপাতত শেষ হলো। পরের শুক্রবারে তোমরা আবার ধারাবাহিকভাবে নতুন অঙ্কের ক্লাস পেতে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী শুক্রবারে নতুন ক্লাসে।